কাজের গুণগত মান, আপনার কাজের যে কোয়ালিটি, কোয়ান্টিটি, এটা আমি চেষ্টা করতেছি শতভাগ নিতে, কিন্তু কাজটা অনগোয়িং, কাজ চলাকালীন সময় কিছু ত্রুটি হতেই পারে, সেগুলো আমি কনসালটেন্ট সহ আমি সাইট পরিদর্শন করছি এবং আপনার ট্রিটমেন্ট অপশন বলে দিয়ে দিছি এবং সেই অনুযায়ী সে আপনার যেখানে ত্রুটি হয়েছে সে ত্রুটি সংশোধনের কাজ চলমান। এখন কেউ যদি বিক্ষিপ্তভাবে শত্রুতাবশত কোনো কাজ তুলে ফেলে, এখানে আমার বলার কিছু নাই। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, এই কার্পেটিং এর মিনিমাম সিটিং সময় 7 দিন।
রাস্তার কিছু অংশ 10 মিটার এলাকাবাসী একটা মানে অংশ তুলে ফেলাই দিচ্ছে। তা আমরা আজকে তদন্তে আসছি। তদন্তে এসে আমরা ওই পাশে কয়েকটা থিকনেস চেক করছি। তো আমরা একটা থিকনেস 40-এর জায়গায় 50 পাইছি। উপস্থিত এলাকার জনগণ এবং সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমরা, এবং আরেকটা পাইছি থিকনেস 55। তো এখন এলাকাবাসীর মানে আমি যেটা জানছি যে এখানে মানে যে কন্ট্রাক্টরের সাথে এখন কারোর শত্রুতা থাকতে পারে, একটা সাপল দিয়ে তুলে তারপরে ওটা হাত দিয়ে তুলছে কিছু অংশ, প্রায় 10 মিটার হবে। তা আমরা এসে চেক টেক করে দেখছি যে বিটুমিন কন্টেন্ট যেটা, তারপর সেটা ঠিক আছে, তারপরে পাশের যে থিকনেস টিকনেস ঠিক আছে। এখন এটা যে কোনো অজ্ঞাত কারণে এটা করছে, এখন শত্রুতা বসে। যাই হোক, এটা ভুল বুঝাবুঝি যেটাই ঠিকাদারের সাথে হয়েছে, সেটা আমরা বসে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করছি এবং বলছি যে বাকি রাস্তা যদি কোনো কোনো সমস্যা থাকে, আমরা এটা মানে দায়িত্ব নিয়ে আমরা সব ঠিকঠাক করে দেবো। কিন্তু আমরা কোনো এখন পর্যন্ত থিকনেস সব সঠিক আছে, সবই সঠিক পাওয়া গেছে। এখন
যে কার্পেটিং এর যেটা থিকনেস সেটা হচ্ছে 40 এমএম। তো প্রথম যেখানে কার্পেটিং শুরু হয় ওখানে আমরা মেপে দেখছিলাম, দুই জায়গায় থিকনেস চেক করছি, এখানে মানে 40 এমএম এর বেশি পাইছে। তো ওইদিকে কাজগুলো ঠিকঠাক ছিল। তো পরবর্তীতে 2 দিন পরে আমরা বিভিন্ন অনলাইন মিডিয়ার মধ্যে জানতে পারি যে এইদিকে কাজের হচ্ছে মানুষ, যে গ্রামের মানুষ, এই কাজে তারা সন্তুষ্ট না, যার কারণে এখানে যে কার্পেটিংটা হয়েছে তারা ইজিলি হাত দিয়ে তুলে ফেলতেছে। আজকে আমরা এখানে এসে যেটা দেখতে পারি এবং কুড়িগ্রাম থেকে যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এলজিইডি, তারা আসছে। আমরা এখানে দুই জায়গায় থিকনেস চেক করছি, যেখানে এক জায়গায় থিকনেস পাওয়া গেছে আপনার 55 এমএম, আর এক জায়গায় পাওয়া গেছে 60 এমএম। উনি আমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করছে, যেখানে যেখানে সমস্যা হবে, যেটা বলেন আপনার পানি আটকে আছে বা ফেটে গেছে, এলাকাবাসী যারা আছে নিজ দায়িত্বে সেই কাজগুলো বুঝাই নেবে। তো আমরা তাদের কাছে প্রত্যাশা এটা রাখবো, যেমন আমাদের এই যে রাস্তাটা হচ্ছে, টোটালি 20 কোটি টাকার একটা বাজেট ছিল, সেখানে লেস দিয়ে 17 কোটি টাকা সামথিং কাজটা ধরা হয়েছে। তো গভর্নমেন্টের কাছে আমরা একটা বলতে চাই, কেন কন্ট্রাক্টররা লেস দিয়ে কাজ নিবে? আর একটা কাজ যদি লেস দিয়ে, মানে যেমন এনি লেজের একটা কাজ থাকে, যেমন বিভিন্ন কন্ট্রাক্টর ওখানে হিটাহিটি করে কাজগুলো নেয় যে কার থেকে কে বেশি লেস দিবে। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সাধারণ নর্মাল সেন্সে বোঝা যায় যে সেই ক্ষেত্রে রাস্তার কাজটা কতটুকু সঠিক হতে পারে।
তো আমরা সরকারের কাছে প্রত্যাশা এটা রাখবো যে পরবর্তী যে টেন্ডারগুলো হবে বা এলজিইডি বা বিভিন্ন ওটিপি বা বিভিন্ন ওয়েস্টের যে কাজগুলো, সেগুলোর জন্য এনিলেদের কাজগুলো যেন বন্ধ করে দেওয়া হয়।
ইতিপূর্বের কাজ লক্ষ্য করে দেন, আমার কোনো কাজের কোনো ত্রুটি নেই। রাস্তাতে কাজ হচ্ছে ডিজাইন এস্টিমেট অনুযায়ী, এলজিইডি অফিসের ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে রুলস অনুযায়ী, ওদের রুলস অনুযায়ী কাজ হচ্ছে। এবং এই যে আজকে যেমন জেলা থেকে এক্সিএন স্যার, উপজেলা সবাই যে চেক করছে, আমার কাজের যা গুণগত মান এবং যে পরিমাণ সেটাই পেয়েছে তারা। এই পাগলাহাট পার হয়ে এই যে আপনার বলিয়া দেবীমারি স্কুলের এই পাশে কতিপয় কিছু লোক শত্রুতামূলক আমার রাস্তা খুঁড়ে ফেলে। রাস্তাটা খোঁড়ার পরে ইঞ্জিনিয়ার মহোদয় ওনারা চেক করার পরে আমার সম্পূর্ণ পাওয়ার পরে আমি ভুরুঙ্গামারী থানায় অজ্ঞাত কিছু লোক যারা করছে এজাহার দাখিল করছে।